পাপের জীবন অন্ধ হয়ে ঘুরছে নেশার ঘোরে, তাই তো আজ ওই স্বপ্নগুলো মিথ্যে শহর জুড়ে। পাপের জীবন অন্ধ হয়ে ঘুরছে নেশার ঘোরে, তাই তো আজ ওই স্বপ্নগুলো মিথ্যে শহর জুড়ে। নাটাই ছাড়া ঘুরে হয়ে যাচ্ছে অনেক দূর, বিনা সুতোয় উড়ছে ঘুরে সন্ধ্যা নেই দুপুর। নাটাই ছাড়া ঘুরে হয়ে যাচ্ছে অনেক দূর, বিনা সুতোয় উড়ছে ঘুরে সন্ধ্যা নেই দুপুর। খোদার ডাকে সাড়া দিয়ে যাবে তুমি চলে, তাই না দেখে কাঁদবে সবে অশ্রু মুনাজাতে। পাপের জীবন অন্ধ হয়ে ঘুরছে নেশার ঘোরে, তাই তো আজ ওই স্বপ্নগুলো মিথ্যে শহর জুড়ে। পাপের জীবন অন্ধ হয়ে ঘুরছে নেশার ঘোরে, তাই তো আজ ওই স্বপ্নগুলো মিথ্যে শহর জুড়ে। আসতে হবে আপন বাড়ি, ছাড়তে হবে ঘর, সময় হলে ময়রা যাবে কাঁপবে রে থর থর। আসতে হবে আপন বাড়ি, ছাড়তে হবে ঘর, সময় হলে ময়রা যাবে কাঁপবে রে থর থর। খোদার ডাকে সাড়া দিয়ে যাবে তুমি চলে, তাই না দেখে কাঁদবে সবে অশ্রু মুনাজাতে। পাপের জীবন অন্ধ হয়ে ঘুরছে নেশার ঘোরে, তাই তো আজ ওই স্বপ্নগুলো মিথ্যে শহর জুড়ে। পাপের জীবন অন্ধ হয়ে ঘুরছে নেশার ঘোরে, তাই তো আজ ওই স্বপ্নগুলো মিথ্যে শহর জুড়ে। ভাঙবে না ঘুম, ডাকবে না আর কেউ তো আসিয়া, আপন নীরে থাকবে সবাই একলা বসিয়া। ভাঙবে না ঘুম, ডাকবে না আর কেউ তো আসিয়া, আপন নীরে থাকবে সবাই একলা বসিয়া। খোদার ডাকে সাড়া দিয়ে যাবে তুমি চলে, তাই না দেখে কাঁদবে সবে অশ্রু মুনাজাতে। পাপের জীবন অন্ধ হয়ে ঘুরছে নেশার ঘোরে, তাই তো আজ ওই স্বপ্নগুলো মিথ্যে শহর জুড়ে। পাপের জীবন অন্ধ হয়ে ঘুরছে নেশার ঘোরে, তাই তো আজ ওই স্বপ্নগুলো মিথ্যে শহর জুড়ে। নাটাই ছাড়া ঘুরে হয়ে যাচ্ছে অনেক দূর, বিনা সুতোয় উড়ছে ঘুরে সন্ধ্যা নেই দুপুর। নাটাই ছাড়া ঘুরে হয়ে যাচ্ছে অনেক দূর, বিনা সুতোয় উড়ছে ঘুরে সন্ধ্যা নেই দুপুর। খোদার ডাকে সাড়া দিয়ে যাবে তুমি চলে, তাই না দেখে কাঁদবে সবে অশ্রু মুনাজাতে।
পাপের জীবন অন্ধ হয়ে ঘুরছে নেশার ঘোরে, তাই তো আজ ওই স্বপ্নগুলো মিথ্যে শহর জুড়ে। পাপের জীবন অন্ধ হয়ে ঘুরছে নেশার ঘোরে, তাই তো আজ ওই স্বপ্নগুলো মিথ্যে শহর জুড়ে।